হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম কৈ মাছ ধরতে। তো দেখা যাক খেলে কি পাওয়া যায়। আজকে মারবো তো হলো পিঁপড়ার ডিম দিয়ে মারবো, দেখাচ্ছি আপনাদেরকে। সব কি টোপ দেখা, টোপটা দেখা।
এই যে টোপ। হুম হুম,
এই যে বন্ধুরা টোপ, পিঁপড়ার ডিম। জলটাকে চেক করে নেই কতখানি আছে। এই দেখো বন্ধুরা, ফেলতে ফেলতে টোপ ছিল একটুখানি, ফেলতে ফেলতে কৈ মাছ ধরে ফেলেছে।
সুন্দর সুন্দর, ফালাইতেই ধরছে সাথে সাথে।
কমল একটু বালতিটার মধ্যে জল দিস তো। এই প্রথম টোপের মাছ
সুন্দর। ছাড়া ছাড়া মালটাকে ছাড়া
বন্ধুরা, একটা কৈ মাছ পেয়ে গেলাম একটা। এই কৈ মাছ সেই লাফাই রে, ব্যাগের মধ্যে ঢুকাই রাখ, নাহলে পড়ে যাবে সব।
করবো না। দেখা যাক বন্ধুরা পরবর্তী টোপ কি হয়। খাচ্ছে খাচ্ছে, বাহ সুন্দর। ছাড়া ছাড়া
ওদিক থেকে আমরা ধর না কোনো কোনো হ্যাঁ।
না, পড়বে না পড়বে না। দেখা যাক বন্ধুরা পরবর্তী টোপ কি হয়।
পরবর্তী টোপ বড় বড় সাইজগুলো তো মাঝখানে চলে গিয়েছে,
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই পড়লো পড়লো, ধর ধর ধর, চলে গেছে।
হুম চলে গেল, পড়ে গেছে।
বন্ধুরা এর মধ্যে ভাই আরেকটু মেরে ফেললো।
ছোট সাইজের এটা, বড় বড় ওয়াশ করছে, ধরছে না। তো দেখি বন্ধুরা পরবর্তী টোপ ফেলবো এখন। তো বন্ধুরা দেখি পরবর্তী টোপ ফেলি।
তো ওই জায়গায় মাছ ঢুকে গেছে, ফাঁকা করলি যে জায়গায়, ওই জায়গায় ফালা।
বন্ধুরা খাচ্ছে দেখা যায়, উঠছে একটা,
বাহ সুন্দর,
সাইজটা বেশি বড় না,
মোটামুটি তাও চলবে আর কি।
বড়
তাও তো তিনশো টাকা কিলো যাবে।
এটা।
দেখি বন্ধুরা পরবর্তী টোপ। খাচ্ছে বন্ধুরা,
এই এই মালটা একটু বড় আছে।
এইরকম সাইজ হলে তাও হয়,
ছাড়া ছাড়া মালটাকে ছাড়া।
এরকম সাইজ হলেও হয়।
বন্ধুরা দেখা যাক পরবর্তী টোপ কি হয়। বন্ধুরা তো জায়গা চেঞ্জ করে আসলাম, দেখা যাক এই জায়গায় কি ধরে।
পাকা শিখছিস পরে শুধু আর মাছ ধরা হয় না।
ঠিক আছে নাকি এটা মাগুর বাস করবো ট্যাংরা হয়ে গেছে অন্তত। ওই জঙ্গল জীবনও খাবো না।
কই
কই তো খাইলো রে,
সুন্দর সাইজ,
এই যে
ছাড়া ছাড়া
ব্যাগটা দে তো এখান থেকে এনে বটে সাইজটা বড়। দেখি বন্ধুরা পরবর্তী টোপ ফেলে। হ্যাঁ
ছোট মোটর লাগাবো।
সুন্দর। ইয়ে এই কইটা বড় আছে, সুন্দর সাইজ,
তো যাবো নাকি? হ্যাঁ
হ্যাঁ,
কি টোপ খাওয়া ভালো না রে, কত বড়
সুন্দর ছোট সাইজের কই।
তো সাইজটা ছোট। ক্যামেরা একটু হালকা আগায় ধর, আগায় আয়, ভালো হবে।
দেখা যাক পরবর্তী কি হয়।
পরবর্তী টোপ দেখি বন্ধুরা,
কি মাছ কই?
খালি কই খায়। হুম
ছাড়া ছাড়া সুন্দর সাইজ।
এটার মাছ তো ভালোই আছে রে, ধরা
কই খালি
ভালোই আছে। ওই বাচ্চা নিয়ে আবার নাকি হরি আছে।
কোনটা দেখি বন্ধুরা পরবর্তী টোপ।
কি উঠছে?
কই ওরে, এটা বিশাল বড় কই, কত করে খায়।
ছাড়া ছাড়া
মাগুর ধরতো মাগুর।
দেখা যাক পরবর্তী টোপ কি হয় বন্ধুরা।
দেখি বন্ধুরা পরবর্তী টোপ।
লাগছে লাগছে মাল
সাইজ সব ছোট ছোট রে, বড়গুলা কম খায়।
ছাড়া ছাড়া। দেখা যাক পরবর্তী টোপ কি হয়।
মাগুর। দেখি বন্ধুরা পরবর্তী টোপ।
লাগছে, খালি কই খাচ্ছে।
মাগুর মাছগুলো আগলাচ্ছে, ধরছে না, ওয়াশ দিচ্ছে,
দেখা যাক কি হয় এবার।
পালা দিল
লাগছে লাগছে,
খালি কই যা আইতেছে। তো বন্ধুরা দেখি পরবর্তী টোপ।
সুন্দর।
এই যে বন্ধুরা কই, খালি কই খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতন মাছ মারা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। তো আজকের মাছ হলো এই, এখন বাড়িতে চলে যাব, আর মারতে ইচ্ছে করছে না। দশ মিনিটের মধ্যে দেখুন জলটাকে কমাইনি। হ্যাঁ
ব্যাগের মধ্যে ঢাইলে দেখা যায় না মাছগুলো কতগুলো হয়েছে।
নিয়ে ব্যাগে ঢেলে দিই। বন্ধুরা এই যে অল্প সময়ের মধ্যে মাছ দেখুন অনেকগুলো পেয়েছি। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত।